Good news, good news, good news, ধামাকা নিউজ, ধামাকা নিউজ, ধামাকা নিউজ। তারপরে <laughs> অবশ্যই ধামাকা নিউজ নিয়েই এসছি। পুরো ভিডিও না দেখলে প্রথমেই আমি বলে দেবো, হ্যাঁ, খুব মজা না? হ্যাঁ, তা আজকে টিনার কমেন্ট বক্স, হ্যাঁ, জবরদস্ত কমেন্ট বক্স। কি গুড নিউজ, কি বিয়ে করছো? সত্যি করে কীভাবে মানে শুনতে হয়। প্রাইভেট লাইফ, টিনার জীবনে প্রাইভেট লাইফ, বাবা সত্যি প্রাইভেসি এই শব্দগুলো কখনো টিনার ডিকশনারিতে নেই। কারণ Tina open to all. Tina লুকিয়ে বিয়ে করেছে, এখন ওর ভিউয়ার্সরা স্বীকার করে যে আর লুকিয়ে বিয়ে করবে না, এবার যা করবে ওপেন টু অল। মানে বিয়েটাকে এরা প্রাধান্য দিচ্ছে। যেমন টিনা, তেমনি টিনার সমস্ত ভুকা দর্শকগুলো একবারও বলছে না তুমি তো রোজগার কম করছো না, কিন্তু বেনাবনে মুক্ত ছড়াচ্ছ, মানে বাপের বাড়িকে দিয়ে তুমি কোনো দিন ভরাতে পারবে না। এই টাকা জমিয়ে একটা ভালো উকিল ধরো, আর যেখানে তোমার নাকি ছোট ঠাম্মি এরকম মানে কোর্টের সাথে একটা যোগসাযোগ আছে, যেরকম ওর বাপের আছে, মানে কিছুই করতে পারলো না ওর বাপ। কিতনে আদমি the সর্দার, 16 16 16। যাই হোক, তাহলে ভালো উকিল ধরো। কে বলেছে বাচ্চা মায়ের কাছে আসে না? বলতে বলতে আমাদের মুখে ফেনা উঠে গেছে, কিন্তু ও নেবে না, এটাই হচ্ছে আসল ব্যাপার। তাহলে সুখবরের মধ্যে বাচ্চাও কাছে পেতে চলেছে বা পাবে এইরকম একটা পরিকল্পনা করেছে, সেটা তো সেগুলোও বালি, সেটা কোনোদিন আপনাদের শোনাতে পারবে না। তাহলে গুড নিউজটা কী? ও মুভার্স আর প্যাকার্সে যে জিনিস পাঠিয়েছিল সেটার হদিশ পাওয়া গেছে। ও দিল্লির ফ্ল্যাট, অনেকেই বলছে ওটা কাকুর। আজকে ও যদি রেন্টে নিত, এইরকম ছোট্ট কুড়ে, মানে খুবই ঘরে পায়রার খোপে মা মেয়ে না থেকে ওর দাদার বাড়ি থেকে ওর ফ্ল্যাট বেশি দূরে না, মাকে নিয়ে তো গিয়ে ওই 9টা লাগেজ রেখে আসতে পারতো। ওদের নিজেদের থাকার জায়গা নেই, লাগেজ 9টা নিয়ে রয়েছে। মাঝে বিকেলবেলা মা আর মেয়ে ঘুরতে বেরিয়েছিল, পয়সা কামড়ায়, বুঝলেন, পয়সা কামড়ায় এদের। তা গুড নিউজ কি? গুড নিউজ কিসের উপর গুড নিউজ? সমস্তটা আমি আমার মেন কোর্সে বলেছি। মেন কোর্সে এটাও বলেছি হয়তো ওরা হাসনাবাদে যাচ্ছে, মেবি হতেও পারে, হতেও পারে। তা সব কিছু নিয়ে আজকে আমার ভিডিও। চলো মেন কোর্সে। উভচর প্রাণী শুনেছি, জলেও থাকে ডাঙায় থাকে, উভকামী। আজকে দেবারতী আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, একেবারে সহমত, উভকামী। এতদিন পর্যন্ত কিন্তু এইরকমই কিছু আভাসও দিয়েছে, বারংবার বলতে গেছে মারুর বিষয়, মারুর এগেনস্টে বলতে গিয়ে বলছে একসাথে শুয়েছি, একসাথে শুয়েছি, একসাথে শুয়েছি। তা একই সাথে তো শুবি, তুই তো তোর বরকে নিয়ে যাসনি বা ওর প্রেমিককে নিয়ে, দীঘার কথা বলছি, যদিও এখন অনেক কিছু রটছে, যেটা চোখে দেখিনি সেটা তো বলবো না, কিন্তু যেটা চোখে দেখেছি সেটা তো বিশ্বাস করবো। সেটা এই 2-3 দিন বিশ্রাম নিয়ে তারপরে এই এর গল্প দিলে হবে কি? হ্যাঁ, তুমি হচ্ছে একটা পাপিষ্ঠ নারী, পাপিষ্ঠা। একটা নারীকে উলঙ্গ করার জন্যে ঠিক এই মেল ক্রিয়েটারকে হাত ধরে, মেল ক্রিয়েটারের সঙ্গে রিম্পাকে নগ্ন করার চেষ্টা করেছিল। মানে এরা এটা বলতে চেয়েছে যে রিম্পা কাকুতি মিনতি করেছে যে এই শুয়ের কাছে নাকি ক্ষমা চাইবে। আমার এখানে সত্যি করেই এত বিরক্তি লাগে, এই যে সু সু সু, এই সু মানেই হচ্ছে শুভ, যদিও ওর সুটা দন্তস্বর সু আর শুভ তালিবাসের সু, মানে জঘন্য এর ক্যারেক্টার, জঘন্য এর মন মানসিকতা। নালে বলতে পারে যে সোমনাথ সরে গেলে ও বিয়ে করবে, মানে ওর কতটা চুলকানি, ওর ছেলে মেয়েও মানছে না, উভকামী, মানে সব কিছুর সমস্ত সীমা রেখা পার করেও চলে যাচ্ছে। মানে ওর এখানে কন্টেন্ট মানে তৈরি করতেই হবে, বা কন্ট্রোভার্সির একটা মানে কন্টেন্ট হতে চাইছে। সত্যি করেই আমার আবার বলতে ইচ্ছা করছে, যাকে রাখেল বলেছে 12 বছর অন্যের সাথে থাকা অবস্থা, তাদের আবার এই চুমাচাটি, তাদের এই মিলমিশে সাধারণ পাবলিক নাকি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি জ্বলন বোধ করছে। অ্যাকচুয়ালি তোর সাথেই এইগুলো যায়, আর কেউ জ্বলন বোধ করে? দেখ না, তোর ওই যে বলেছে আমার কমেন্ট বক্সে সব, এটা দিশানি বলে বোধহয় বলেছে যে দুটোই একটা নটঙ্কি, যারা সমাজে এইসব নোংরা মহিলাদের কোনো রকম পাত্তা দেওয়া হয় না, আর তাদের স্বামীগুলো মানে সিদ্ধারা কোথায় খুলে রেখে এসছে, কারণ কাজ করে না তো, তাদের নিয়ে ও করছে এই রকম, তাদের নিয়ে ও এই রকম গ্র্যান্ড সেলিব্রেশন করছে, মানে যেখানে জিটাও খুঁজে পাওয়া যায়নি। না আজকে এইসব না, আজকে টিনু একবার গুলখোর, গুল দেয়া, গুল দিতে জানেন আগেকার দিনে গুল, আমার মাকেও দেখেছি গুল দিতে এরকম তক্তাতে, না আমাদের সারা জীবন আমরা কোয়ার্টার্সে দেখেছি, কিন্তু মানে ওই সাশ্রয়ের জন্যে আমার মা প্রচুর সংসারে তার অবদান, তার অবদান বলতে গেলে ওই চোখে জল চলে আসবে। যাই হোক, সেই গুল এখন ওর মুখ দিয়ে বেরোচ্ছে, গুলখোর মহিলা একটা। আরে টিনুর কথা বলবো, তার আগে একটা কমেন্ট, মানে জবরদস্ত কমেন্ট, মানে এই কমেন্টটা দিয়ে বিচার হয়, এই যে মানে ডাবল ফেস, এই যে মিথ্যাচারী, এ মানে যেটা নিজে মনে করবে ঠিক, সেটা যতই নোংরা জঘন্য অসত্য মিথ্যা হোক, মানে ও মানুষকে খাবে এটা ঠিক। সেই রকম এর ভিউয়ার্সরাও ঠিক এরকম। তাই একজন ভালো মতন অ্যান্সার ব্যাক করেছে রেশমি, মোস্ট প্রবাবলি, হ্যাঁ রুম্পা সোম, রুম্পা সোমের অ্যান্সার ব্যাকটা অবশ্যই করবো। কে কমেন্ট করেছে টিনার ওখানে গিয়ে, মানে একই কি যেন বলে, আমি ভুলে গেলাম, একই গাছে পৃথক ফল না কি বলে না, সেই এরা হচ্ছে এই যে বললাম কয়েনের এপিট ওপিট, নালে ও খুঁজে খুঁজে একেই কমেন্ট করবে কেন টিনা, আবার এও মানে একেই সাপোর্ট করবে কিনা, কিন্তু এটা বলে আত্মসন্তুষ্টি আনে যে আমি যাকে সাপোর্ট করি আর সবাই তার এগেনস্টে চলে যায়। অ্যাকচুয়ালি না, তুই যে কত বড় কদাকার সেটা ওই একজনের এগেনস্টে একজন গেলে ঠিক ছিল, কিন্তু একজনের এগেনস্টে সারা ওয়াইটি আলাদা হয়ে যাচ্ছে, বিপরীত দিকে চলে যাচ্ছে। এতে পুরো পরিষ্কার তুই যে অনেস্ট না, তুই সত্যের সাথে থাকিস না, তুই যাকে সাপোর্ট করিস সে সমাজের কলঙ্কিত কেউ, আমরা প্রমাণ দেখেছি। কিন্তু এইটা বলে তুই খুব গর্ববোধ করিস যে আমি যাকে সাপোর্ট করি সবাই চলে যায়। হুম, তুই যাকে সাপোর্ট করিস তার এগেনস্টে গিয়ে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু তুই ডগমগ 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 চল। আচ্ছা, এর অন্য সাপোর্টাররা সব রয়েছে। আমি শুধু ভাবি যে কিছু কিছু মানুষ এত সুন্দর কমেন্ট করে, রুনার কমেন্ট বক্সেই দেখছিলাম, দারুণ ব্যক্ত করেছে, সত্যি করে এইগুলো একদম সহমত। তাই এই যে মৌসুমী মজুমদার, মানে এ আবার একদম কপি ক্যাট, মানে সু যা করবে তাই ও করবে। সু যতদিন পর্যন্ত টিনাকে সাপোর্ট করেছিল, এ একেবারে অন্ধভক্তের মতন সাপোর্ট করেছিল। যেই সু সরে এলো, ও সরে এলো। তা মৌসুমী মজুমদার ওই যে আজকে কি যেন good news good news good news করেছে না, আরে গুলখোর মহিলাটা, আরে টিনু, সমস্ত কিছু নিয়ে আসবো। তার আগে কি ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কমেন্টে চলে যাই। মৌসুমী মজুমদার বলেছে, good news good news good news আমাদের জন্য। কোনটা ধরবো, বেড়াতে যাচ্ছ সেটা, নাকি টেনশন কাজ করছিল কাল খবর দেবে সেটা? বেশ ভালো। খাবার ছুঁড়ে দিলে আবার আমরাও দৌড়ে এলাম, কিন্তু খাবার পাবো কালকে? বেশ ভালো। দেখো আবার পালে বাঘ পড়ার মতন গল্পটার মতন যেন না হয়। মানে আমি যেটা চিন্তা করেছি, চিন্তার মধ্যে এসছে, সেটাই রুম্পা সোম সুন্দর মতন গুছিয়ে একদম ছুঁড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি যথার্থ উত্তর দিয়েছে। আমি এই উত্তরের সাথে সহমত, যদিও আমি কিন্তু টিনুর এগেনস্টে ভিডিও করবো, আর এরা টিনুকে মনে হয় সাপোর্ট করে, জানি না। রুম্পা সোম, ইস আপনার এত বুদ্ধি, একটু যদি ঘোড়াকে দিতেন খুব ভালো হতো। দেখো ঘোড়াকে আমি এখন সুই ডাকি। এই যে ঘোড়া, ব্র্যাকেটের মধ্যে গ্র্যান্ড সেলিব্রেশন, এই যে ঘোড়া করে করে এতদিন ভিউজ কামালো, তখন আপনার বুদ্ধি কোথায় ছিল? মানে গ্র্যান্ড সেলিব্রেশন করে করে আগের থেকে বিশাল হবে, বিশাল হবে, বিশাল হবে। আমি তো ভেবেছি সেই বিশাল 100, 150, 250 ছাড়িয়ে যাবে এই সেলিব্রেশনের আমন্ত্রিত অতিথিদের হেড। বললাম না, এ অ্যাকচুয়ালি সব কিছু ওই পাওয়ার লোভই করে, আর এই পাওয়ার লোভটা একদম পরিষ্কার ওয়াইটিতে। অ্যাকচুয়ালি ও দেখেছে মন্দিরা পেয়েছে, মারিয়া পেয়েছে, তাহলে ওকেও তো কিছু একটা করে দেখাতে হবে। যেটা এপ্রিল ফুল বানিয়েছে সেটাকে ছেড়ে আর কি করতে পারে? তাহলে চলো 12 বছরেই আমরা বিবাহবার্ষিকী করি, যেটা ওর শাশুড়ির কাছে হকচকিত হয়ে যাওয়ার মতন হয়েছে, যার কারণে ও কেকটা ঠুস হতে পারেনি। মানে ওর শাশুড়ি ওর তাকানোতে বুঝিয়ে দেয় যে করছোটা কি, হ্যাঁ, <laughs> যার জন্য উপরে ঠাই পাইনি, ওই নিচের ওই সিঁড়ির তলায় খাইছে। যাই হোক, খাইছে তো। তাহলে কি হলো, এই যে গ্র্যান্ড সেলিব্রেশন করে করে এতদিন ভিউজ কামালো, তখন আপনার বুদ্ধি কোথায় ছিল? তারপর তো দেখা গেল ঘোড়া নেড়ির গ্র্যান্ড সেলিব্রেশন সব ফুঁস, ঘোড়া নেড়ি। আপনি তো ঘোড়ার দালাল, একটু বলবেন তো, একটু বলবেন তো, অসভ্যের মতন রিলস যেন না করে, এইটা একদম খাঁটি কথা। ও যখন রিলস করে ওকে মনেই হয় না ও ডোমেস্টিক এরিয়ায় থাকে, এটা আমি বারংবার বলেছি। ওর অ্যাটিটিউড, ওর তাকানো, ওর কায়দা, ওর ঠোঁট কামড়ানো, ওর ইশারা দেখেই মনে হয় ওর এই ভিডিওগুলো প্রমোশন আকারে যদি ওইসব জায়গায় ছাড়া হয়, প্রচুর কাস্টমার গদগদ গদগদ করবে ওইসব জায়গায়। বোঝাতে পারছি? সত্যি করেই এইটা কিন্তু দারুণ বলেছে রুম্পা সোম। এইটা দিয়ে শুরু করলাম। এটা দিয়ে শুরু করার কারণই হচ্ছে একদম যথার্থ বলেছে, যথার্থ বলেছে এই রুম্পা সোম। কিন্তু এদের তাও লজ্জা নেই। আবার কিছু কিছু জায়গায় দেখছি আলপনা নাগ আর বাঙালিয়ানার মধ্যে বেশ বাক বিতণ্ডা হচ্ছে। মানে বাঙালিয়ানা হচ্ছে টিনুর ওই কমেন্ট বক্সের ঝাড়ুদার, মানে ঝাড়ু যখন না পায় জিভ দিয়ে পরিষ্কার করে দেয়। তাহলে এইগুলি দোগলা না, এরা অন্যায় দেখেও সুখে কিছু বলে না। আবার অন্যায় দেখে কেউ যদি টিনার কমেন্ট বক্সে কমেন্ট করে, তখন এরা ঝাড়ুদার হিসাবে মানে নেমে যায় ময়দানে। যদিও এদের কেউ পাত্তা দেয় না, যেটা বলার সেটা বলেই। যে কত বড় গুলখোর মহিলা, সেটা আজকে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। এর আগের দিন দেখেছেন তো, মা মেয়ে দিল্লি ঘুরে এলো। এটা কিন্তু আপনি ইয়ের ব্লগে পেলেন না, বা পাবেন কিনা আমি জানি না। এরা তো আবার বাসি ভীষণভাবে পাবলিশ করে। তা কোথায় ঘুরতে যাচ্ছে, মানে এরা শুধু খাওয়া শোয়া আর ঘোরা। আমি ভগবানকে বলি, এবং এর ভাগ্যে যদি থাকে তাহলে ওয়াইটি যদি বন্ধ হয়ে যায়, আমি দেখব ও কি করে। কারণ ওর টাকার জন্য দেখছেন না সব কিছু, ওই যে কার নিচে কার বাচ্চার জন্মদিনে যাচ্ছে, ও অনলাইন করে দিল। ওর মা কিন্তু ব্যাগ ফাঁকা করে এনেছে, শুধু ওই ফোন করে মাঝে মাঝে, কাকে করে কে জানে, বন্ধুকে করে, ও নতুন বন্ধু, হ্যাঁ বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, একেবারে নষ্টা ফ্যামিলি। যাই হোক, তাহলে এই মাই না ওকে জোড়া পায়ে লাথি মেরে ওর জীবন থেকে ছেটে ফেলবে যখনই এর রোজগার থাকবে না। আর এ কি করছে, এ এদের মনে জায়গা করার জন্যে মানে লাস্ট সম্পদ যা ব্যাগে আছে সব খরচা করে থয়ে। ওই যে গিফট মেয়েই তো অর্ডার দিয়ে দিয়েছে। মা তো জানে আমি মেয়ের কাঁধে ভর দিয়ে এত দূর এসেছি, যার কারণে মেয়ে বললো তা চলো, কিন্তু সন্ধ্যের মধ্যে ঘরে ঢুকবো। এত ডিসিপ্লিন, মানে অমাবস্যা বলছে চলো ওলা উবের করে ঘুরি দিল্লি শহরটা, কিন্তু সন্ধ্যের আগে বাড়িতে ঢুকবো। মানে ভীষণ ভীষণ এরা অনুশাসনে বাচ্চা কাচ্চা মানুষ করেছে, যার কারণে মেয়ে বাচ্চা ফেলে চলে এসছে। মেয়ে মায়ের চোখে বড় হচ্ছে। বড় সেই দিন হয়ে গেছিল যেই দিন ওই যে ঘাড় থেকে তো ঝেড়ে ফেলেছে সেটা, আর ওই যে পেঁ দিয়ে দাদা পেঁ দিয়ে তাড়িয়ে দিয়েছিল, আর মা ডেকে ফকলুর হাতে হ্যান্ড ওভার করে দিয়েছিল। তাহলে এরা কখনোই গার্জিয়ান বা অভিভাবক হতে পারে না, বোঝাতে পারছি? তাহলে এরা হচ্ছে এক একটা চলমান নগ্ন মানসিকতার মহিলা। আজকে মানুষকে কীভাবে, ওর তো ব্লগ দুদিন পর পর দেয়, কি দেখাবে? ওই ছোট্ট ঘরে থাকে, কত কষ্ট করে দিল্লিতে থাকে, ওর মাসতো দাদা বৌদি, তার মধ্যে মেয়েটা, তারপরেও আমি এদের মধ্যে কি মিলমিশ দেখি, মানে ওর বৌদির বৌদি নিচে থাকে, সে পর্যন্ত রান্না বান্না অনেক পাঠায়, সেও পাঠায় নিশ্চয়ই। এদের মধ্যে মিলমিশটা আমি খুব দেখেছি। তাহলে সেইটুখানি পায়রার খোপে এই যে মামের যে লজ্জা, মানে বলে বস্তু একটা, লজ্জা বলে একটা যে শব্দ, সেটা ওরা যখন জন্মেছিল ওই ফুল, পিছনের ফুল খসে পড়ার মতন ওই খসে গেছে, বোঝাতে পারছি? আজকে ও কী বলছে, কালকে মানে যেদিন ঘুরতে বেরিয়েছে মেয়ের পয়সা দেখাতে পারলো না ভেতরে, আমি বুঝলাম না কী ব্যাপার। যাই হোক, বলছে যাবো, যেতে তো হবেই, হ্যাঁ একা সংসার যাই, কী হচ্ছে সংসারে, মানে যাওয়ার কথাটা কেন বললো এটাই আমি বুঝতে পারছি না। মানে তারও সময় হয়ে এসছে, সে বুঝতে পেরেছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা, এরা ঘুরতে যাবে ফ্যামিলি। বাবা, ফ্যামিলির সংজ্ঞা বুঝিস? টিনাকে বলছি, ফ্যামিলির সংজ্ঞা বুঝিস? ফ্যামিলির সংজ্ঞা বুঝতে গেলে তোর ওই লেলো বুড়ি আর ফিস কষা দিদির সাথে তোর ভাব জমাতে হবে। ছিল তো ভাব, ফোনাফুনি করতিস। তা গাজিয়াবাদ মাজিয়াবাদ কোথায় যেন থাকে জানা, ঘুরে আয় না, দেখে আয় না বাড়িঘর, ছেলেটাকেও দেখে আয়। হ্যাঁ, ছেলেকে পাশে রেখে যেইভাবে নোংরা কন্ট্রোভার্সি করে আমি কাউকে দেখিনি, সত্যি করে কাউকে দেখিনি। আমি আমার কর্তার সামনে পুরো করি, কারণ আমি সাবলীল তার সামনে। যাই হোক, তাহলে এই যে ফ্যামিলির সংজ্ঞা এবং উদাহরণ যদি পেতে চাও তাহলে ফিস মশা মাসির কাছে চলে যাও। ও ফ্যামিলি কাকে বলে, রান্নাবান্না ছেড়ে দিলাম, পোড়া কড়াই মড়াই আমি এখানে বলবো না, কিন্তু যা দেখায় তার উপরে তো বক্তব্য রাখবো। তাহলে ফ্যামিলি কাকে বলে উইথ এক্সাম্পল, উদাহরণ সহকারে ফিস কষা বুঝিয়ে দেবে। ও পরিপূর্ণ সংসার, নেল পালিশ পড়েছে, কি করবে, নেল পালিশ পড়েছে তো শুধু এরাম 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 করে। মানে এরা কি কদাকার সমাজে যারা এখনও এইভাবে প্রোটেক্ট করছে, যেমন বাঙালিয়ানা, মানে একেবারে চেটে চুঁটে পরিষ্কার করে দেয়, তাও আবার গিয়ে ওই শুয়ের কমেন্ট বক্সে ঘোরাফেরা করে। মানে ও নিজেও অস্থির মস্তিষ্ক যে সাপোর্টটা কাকে করবে, সুকে নাকি টিনাকে? টিনাকে তো অন্ধের মতন সাপোর্ট করে, কিন্তু সুকেও ছেড়ে আসতে পারে না। সু কিন্তু দলাই লামাই করে দেয়, দলাই লামার মতন দলাই মালাই করে দেয়। কাকে? টিনাকে। তা টিনা আজকে কি বললো? বললো good news, good news, good news. আমি মনে করি টিনার জীবনে সবচেয়ে বড় গুড নিউজ হচ্ছে সন্তানকে কাছে পাওয়া। একটা ফোন এসেছিল, এই যে তার কেটে যায় আমি বলি না। যাই হোক, আমি মনে করি টিনার জীবনের সবচেয়ে বড় গুড নিউজ ও যদি শোনাতে পারে তাহলে সেটা হচ্ছে কোনো মানে আনাচে কানাচে অলি গলি দিয়ে ও আইনের পথ ধরে ছেলেকে কাছে পেতে চলেছে। কিন্তু এর থেকে আর কি বড় গুড নিউজ হতে পারে? ওই মাল ফেরত পেয়েছে, ওই যেটা মুভার্স আর প্যাকার্স, হ্যাঁ প্যাকার্স আর মুভার্স, এটা একটু ইন্টারেস্ট নেই। তাহলে কি? হ্যাঁ, দিল্লির ফ্ল্যাটটা মানে দেখাতে পারবে? আমার তো মনে হচ্ছে দিল্লির ফ্ল্যাটটা আছে কি নেই এটাতেও দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার একটা চলছে। কারণ 9টা লাগেজ, মানুষ থাকার জায়গা নেই ওর মাসতো তো দাদার বাড়ি, 9টা লাগেজ কি করে রেখেছে? আমি বলছি না ওরা ওই অনুরোধের ঢেকি গিলছে, এটা তো বুঝতে হবে তাই না? অনুরোধের ঢেকি গিলছে ওরা, আর কিচ্ছু না। কিন্তু এদের লজ্জা শরম নেই, এরা ওই ছেলে আর বৌমা বলে সব করে নিচ্ছে, কিন্তু মেয়েটার ভূত ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই, সেটা ওর মা দেখে না। যেটা গুড নিউজ, গুড নিউজ। তাহলে গুড নিউজ কি হতে পারে যেটা আজকে টাইটেলে খেলে থাম্বনেলে খেলে আজকে শোনাতে পারলো না? এইটাই হচ্ছে টিনা, যে ফেক 5 বছর সংসার করে মানুষকে ভুজরুকি দিয়েছে যে তার সাথে অন্যায় অত্যাচার লাঞ্ছিত হয়েছে সে। এত বড় মিথ্যাচারিতা যে আমাদের বোঝানোর চেষ্টা করেছে, অল্প বিস্তর সবারই আইনের মানে মারপ্যাচ বা আইনের পথটা জানা আছে। ও বলবে যে ওর যারা ওই যে কি বলে ওটাকে লিগাল অ্যাডভাইজার বলতে বারণ করেছে ছেলের নাম নিও না, আর আমরা বিশ্বাস করব? আমি বলছি না, ওর মতন বড় গুলখোর, আমি গুলবাজ, আমি দুটো দেখিনি। গুড নিউজ কি হতে পারে? হতে পারে ডাইভোর্স, ও ফেরত আসবে। ও ডাইভোর্সের হয়তো বাচ্চার বাবা নিজেও ঝুলে আছে, আর গয়নাগাটি আমি জানি না কি বলছে আর কি আছে আর কি চাইছে, কি ফেরত দেবে। তাহলে গুড নিউজ বলতে আমার কাছে দুটো এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে। ওর মাল ও ফেরত পাচ্ছে, সেটা আমাদের কিছু মানে যায় আসে না। ও যেইভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেছে মাল হারিয়ে যাওয়ারটা, তাতে পুরো বোঝা যাচ্ছে এখানেও ওর গুল দেওয়া ব্যাপার আছে। যেরকম গুল দিয়েছিল দিনের পর দিন যে ওর সাথে অন্যায় অত্যাচার হয়েছে, যেরকম গুল দিয়েছিল যে অত্যাচারের জন্য ফকলুর হাত ধরেছে অ্যাকচুয়ালি বা আদৌ তা না, ও ওখান থেকেও বসে এই নোংরামি চালিয়ে যেত। ও তো নিজেই বলেছে তুই ঘরে থাকবি ও বাইরে থাকবে। এইটা যদি ওর শ্বশুরবাড়ি মেনে নিত, ও তো দেখেছে, ও তো ওয়াইটিটার খোঁজখবর রাখছে, এমনি এমনি তো ওই সুকে গিয়ে কমেন্ট করেনি, ও তো দেখেছে যে মন্দিরার এই ব্যাপারটা কীভাবে মানে ওয়াইটিতে সালটানোর চেষ্টা করেছে, মুখে মুতে দিয়ে, তারপরে পুরো বুঝতেই পেরে গেছে সবাই যে কত বড় একটা খতরনাক শুয়ের কথা বলছি। তারপরেও এরা মুখ নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে কথা বলে যে সোমনাথ সরে গেলে, সোমনাথ কীভাবে সরে যাবে? কোনোদিন সোমনাথ সরেছে না সোমনাথের মনে এসছে? সরে তো গেছে মন্দিরা, আর এই সরে যাওয়ার পিছনে এদের বড় হাত ছিল। তাহলে বুঝতে পারছেন কি সরে যাওয়ার কথা বলেছে। তারপরেও এরা চুমা চাটি হাবলু বাবলু খায়, নোংরা নোংরা জাস্ট নোংরা। এদের যারা এই যে মানে ভিউয়ার্স দিদিগুলো আছে, এরাও একই পথের পথিক। নাহলে এদের চিনবে কি করে, এদের সাপোর্ট করবে কি করে? মারিয়াকে সাপোর্ট করেছিল, মারিয়া মন্দিরাকে এইভাবে সাপোর্ট করেছিল, তাই মারিয়াকে সাপোর্ট করেছিল। এদের মানে অভিরুচি কি যে মন্দিরার ঘর ভেঙে যাচ্ছে এদের দুজনের কারণে, এদের দুজনকে সাপোর্ট করেছে। তাহলে এদের এইখানে বলে এরা নিজেদের মুখে নিজেরাই সপাং সপাং করে জুতোর বাড়ি নিজেদের জুতো নিজেদের মুখে মারছে। চলো টিনা আমার আজকের কন্টেন্ট। তাহলে গুড নিউজ বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দুটো জানি। একটা হচ্ছে ডাইভোর্সের জন্যে হয়তো ডাক পড়েছে, ওকে ফিরতে হবে, নাহলে এইরকম একটা কথা বলছে কেন যে কলকাতায় যাব? আরে কলকাতা রাখ, কলকাতা যাব, ওয়েস্ট বেঙ্গল বল, কলকাতা একটা জেলা, কলকাতা একটা শহর, যে দূর দূরান্তে তুই থাকিস না, বল ওয়েস্ট বেঙ্গল, বল ওয়েস্ট বেঙ্গল। মানে চেটে চুটে মানে যেখানে যায় বলে না, কোনো পাতিল ওর কালো হয় না। দিল্লিকে যেইভাবে মানে উচ্চ আসনে বসিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দিল্লির দূষণ মারাত্মক, পরিবেশ দূষণ, মানে বাতাসে মারাত্মক ধরনের বিষাক্ত এই ধূলিকণার সাথে সাথে বিষাক্ত জিনিস ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমাদের কলকাতা কিন্তু আজকে মারাত্মক ধরনের ভূমিকম্প হয়েছে, উত্তরবঙ্গেও হয়েছে। তাহলে আজকে ও GOOD NEWS জানাচ্ছে, তারপরে দেখলো আজকে বললে কালকের কন্টেন্ট আমি কি করে তৈরি করব। তাহলে গুড নিউজটা এটাই। হ্যাঁ, আমি বলছি GOOD NEWS হচ্ছে এরা সবাই আসছে কলকাতায়। লিখে রাখুন, 85% আমার সাথে মিলবে, বোঝাতে পারছি? কারণ বাচ্চাটা বলে ফেলেছে কৃষ্ণনগর, তাহলে ওরা আসছে কলকাতায়। কলকাতায় আসা মানেই, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলে আসা মানেই ওরা হাসনাবাদ আসছে। কৃষ্ণনগর বেরিয়ে গেছে, ওর ঠাম্মি আছে, এখন জানি না কি মাকেও দিয়ে আসছে, আবার নিজেও বোধহয় ঠাম্মির সাথে ফিরবে। ও ঠাম্মির সাথে ফিরবে কী করে? ঠাম্মি তো 17 তারিখই তো ওর ছোটো মেয়ের বাড়িতে গেছে। তাহলে সব পরিবারে কোথায় বেড়াতে যাচ্ছে? তাহলে কাছাকাছি কোথাও হতে পারে, গামছা মামচা নিচ্ছে, হতেই পারে। কিন্তু আমার মন বলছে হলেও হতে পারে ওরা ওয়েস্ট বেঙ্গলে আসলেও আসতে পারে, কারণ SIR আর GOOD NEWS ওই আসছে ওয়েস্ট বেঙ্গলে, সাথে ওর কোথাও সই করতে লাগবে ডাইভোর্সের জন্যে। কিন্তু কথা হচ্ছে এইরকম ভাজা দিয়ে রাখলো কেন? কারণ ওর দেখানোর কিছু নেই। ওই ছোট্ট ঘরের মধ্যে ওরা দুজনে চাকরি করে তারা সংসার জীবন প্রতিপালন করছে, সাথে বাচ্চাটাকে। সেখানে এরকম দুজন গিয়ে উঠেছে, কাজের মধ্যে দুই খাই আর শুই, আর কিচ্ছু এদের কাজ না। তারপর আবার ওলা উবের করে সারা দিল্লি ঘুরতে বেরোচ্ছে। কতটা এদের চর্বি, মানে শরীরে যে চর্বি ঝরাতে এরা বেরোচ্ছে, মানে টাকা পয়সা প্রচুর আর কি। মা বলছে লুটেলে লুটেলে আয়ো আয়ো লুটেলে। আর মেয়েও জানে এদের মনে মণিকোঠায় জায়গা করতে আমার টাকা খরচা করতে হবে, কিন্তু আমার মুখ না দেখালে এদের মার্বেল টাইলস বসবে না, পেটের ভাত অন্ন জুটবে না, আমার মুখ না দেখালে এরা বাড়ি ঘর করতে পারবে না। শ্বশুর বাড়িকে বদনাম দিয়েছিল বন্ধুরা, তারা তাদের জায়গায় আছে, রোজগার কম, নিজের দোষে তার আজকে ভিউজের এই অবস্থা, এইটা আমার আজকে বলার বিষয় না। কিন্তু ওইদিকে ও জলের মতন টাকা খরচা করছে। তাহলে এই তো হচ্ছে গুলবাজ মহিলা। আজকে ও যদি মনে করতো সত্যিই আমি সঠিক, শ্বশুরবাড়ি বেটি, তাহলে ও নিজের জীবনটাকে আগে গড়ে পিটে নিত। ও বেরিয়ে গেছে ফকলুর সাথে ঘর বাঁধবে বলে, আর এই কারণে কাবাব মেয়ে হাড্ডি হবে তার ছেলেটা, ছেলেটাকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকবে, তাই না? কি করতে বেরিয়েছি সেই কাজ এই আমার কমপ্লিট হবে না বলে বাচ্চাকে নেয়নি। আর এই যে গাঁজাখুরি গল্প দিয়েছে, হায়ার করেছে যে শুয়ের মতন একটা নরক জ্বালা, তাকে দিয়ে বলিয়েছে। আজকে বলছে একটা টিপ পড়িস, তুই তো আর বিধবা না, কিন্তু একেই বিধবা বলেছিল যে তোর স্বামী থাকার থেকে তোর বিধবা থাকা ভালো। তা তোর কি থাকা ভালো? স্বামীর সাথে একই ছাদের তলায় থেকে পাশাপাশিও থাকিস না, দুটো ঘরে দুজন থাকিস। এইগুলো হচ্ছে পাপের প্রায়শ্চিত্ত বা পাপের ফল, যেগুলো এই এমএসএলদের বলেছিলি না, কাউকে ক্যারেক্টারলেস দেখিসনি, তারা কিন্তু তাদের জায়গায় আছে। তুই সবাইকে দিয়ে সবার শাশুড়ি শ্বশুরকে মেরে ফেলিয়ে, মানে শ্বশুর মরে গেছে মানে শাশুড়িকে তাড়িয়ে দেবে বৌমা, কিন্তু তোর মতন বৌমা কেউ চায় না, কোনো শাশুড়ি চায় না, বুঝলি কি না? অখাদ্য অসভ্য কুলাঙ্গার, ঠাকুর বিক্রি করে, ওনাকে কার্তিক বিক্রি করছে। তুই তুই একাধারে গপু বিক্রি করছিস, তুই একাধারে লোকনাথ বাবাকে বিক্রি করছিস, তুই একাধারে দুর্গা প্রতিমাটাকে বিক্রি করেছিস, যে তোকে কে দিয়েছে।
দেয় কে ঠাকুর দিয়েছে এবার? সবার শিক্ষা হয়ে গেছে। করেছিস তো হাতে গোনায় 10-12 জন। গ্র্যান্ড সেলিব্রেশন, মুখে মারো নাতি। সত্যি করে কি বলবি আর কি বলবি না, মানে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিসনি, তাই জন্য তুই উভকামী হয়ে গেছিস। মানে মন্দিরাকে তুই বিয়ে করবি, মানে তোর যে জায়গা জায়গায় চুলকানি, তোর বোঝাতেই হবে। অসভ্য হতচ্ছাড়ি কুলাঙ্গার। আজকে টিনা যে গুলবাজি করলো, আপনারা আগামী দিন দেখবেন সেই গুলবাজি কতদূর কি দেয়। আমি যেগুলো অ্যাজামশন করলাম, মনে হতে পারে ওরা ফ্যামিলি ট্যুর দিতেও পারে, আবার মনে হতে পারে যখন ওরা আসছেই এসআইআরে দাদা বৌদিকে নিয়ে আসছে যে ঘুরে যাও, তোমাদের বাড়িতে প্রচুর অন্ন ধ্বংস করলাম, 9টা লাগেজ নিয়ে গেছি, কোথাও না কোথাও তো উঠতে হবে। আমি জানি না ওই ফ্ল্যাট আছে কি নেই, ও তো আপডেট দেয় না, ও দেয় 11th আওয়ারে যে আমার জিনিস চুরি হয়ে গেছে, আমার ঠাম্মি আমার সাথে আসেনি। মানে তখন ওই চিবিয়ে চিবিয়ে থিমিয়ে থিমিয়ে ঠাম্মির কোটে বল দিচ্ছে, বুঝতে পারছি? কিন্তু এত অন্যায় করেছে, আরে অমাবস্যা তার বাপির সাথে এত অন্যায় করেছে অমাবস্যা ফকলুর হাতে তুলে দিয়ে, এত অন্যায় করেছে অমাবস্যা ছেলের বিয়েতে ছেলেকে দিয়ে মেয়েটাকে মেরে তাড়িয়ে দিয়ে, তারপরেও অমাবস্যার বিরুদ্ধে একটা কথা বলতে সাহস পায় না এই টিনু, বোঝাতে পারছি? চল ফাট নোংরা, অন্যের বাচ্চাকে দেখে এদের আদিক্ষেতা বেড়ে যায়, নিজের বাচ্চাকে ফেলে এসে, নির্লজ্জ বেহায়া। চলো বন্ধুরা, আর যাওয়ার আগে বলবো, শুয়ের যারা ভালোবাসা তারা বুঝে শুনে কমেন্ট করবেন, জুতো নিয়ে রেডি আছে, বুঝলেন কি না? আপনারা তো দোগলাকে সাপোর্ট করে দোগলামি করছেন। চলো আজকে এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবেন। Love you all.